এই শীতের সকালে এই হালুয়া আর রুটি এরকম নাস্তা যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। এক কাপ সুজির হালুয়া তৈরি করব। এর জন্য এখানে লাগবে চার কাপ পানি। এটা কুসুম গরম যখন হবে সেই পর্যায়ে আমি দিয়ে দেব দুইটা গুঁড়ো দুধের প্যাকেট। তো এটা ভালো করে বলক তুলে নামিয়ে নিতে হবে। আর এটা বেশি গরম হয়ে গেলে পানি গুঁড়ো দুধটা দিলে দুধটা ফেটে যাওয়ার চান্স থাকে। এখন একটা পাত্রের মধ্যে আমি দিয়ে দেব তিন টেবিল চামচ ঘি। ঘিটা যখন গরম হবে তখন দিয়ে দেব এক কাপ উঁচু করে সুজি। সুজিটা ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে যাতে নিচের দিকটা লেগে না যায়, কালো না হয়ে যায়। কালো হয়ে গেলে সুজিটা কালার নষ্ট হয়ে যাবে। তো আমার সুজিটা ভাজা শেষ। এবার জাল করা দুধটা এখানে দিয়ে দিতে হবে। এখন দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা যার যার স্বাদ মতো এখানে ব্যবহার করবেন। আর সাথে দিয়ে দিব হালকা পরিমাণে একটু লবণ। আর চাইলেই এখানে কেউ একটা এলাচ আর তেজপাতা আর একটা দারচিনি দিতে পারেন, আমিও দিয়েছি। যখন সুজিটা এরকম শুকিয়ে আসবে তখনই সুজিটাকে নামিয়ে নিতে হবে। এবার সুজির হালুয়ার সাথে গরম গরম রুটি খেতে খুবই টেস্টি আর ইয়াম্মি। আপনারা সবাই বাসায় এইভাবে বানিয়ে খাবেন। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।